সহচর
গোরা ভাবে এরাই তো সেই ব্রজের গোপী। যারা গোপনে গো বৃন্দ ভজে, গৌর বলছে এরাই তো আমার ব্রজের গোপী। গোরা ভাবে এরাই তো ও যারা গোপনে গো বৃন্দ ভজে, গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে, গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে, ভাবে এরাই তো আমার সহচর গোপী ভাবে অনুমান। গোরা ফুলবান দেখে বৃন্দাবনের সমান। বৃন্দাবন কোথায়? বৃন্দাবন। গৌরের মনে কেন অভিপ্রায় হলো যে এটাই আমার বৃন্দাবন? কেন? নিত্যানন্দ বলছে, প্রভু এটা তোমার বৃন্দাবন না হয়, তবে এটা হলো নদিয়া। গৌর বলছে, না না, আমার এটাই বৃন্দাবন। কেন? শাস্ত্রে বলছে, ওরে এটাই তো বৃন্দাবন। কেন? যেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, যেখানে হয় হরিনাম গুণ কীর্তন, সেটাই তো পরিণত হয় মধুর বৃন্দাবন। এই তো হয়
মধুময় মধুর মধুর।
এটাই আমার বৃন্দাবন। আজ শত শত ভক্তের বদন দেখছি, সহচর গণগোপী ভাবে অনুমান, আস্তে অনুমান করছে সহচরের বদন। নদিয়ার যত গৌরহরির অনুসারী ছিল, যারা একসঙ্গে সঙ্গ করে তাদেরকে বলে সহচর। শত শত গৌর ভক্তকে দেখে, কৃষ্ণ ভক্তকে দেখে গৌর ভাবছেন এরাই তো ব্রজের গোপী ছিল। আহা, কেন আর সময় নেই। গৌর আমার এই বৃন্দাবনের ভাবে বিভোর হয়ে উনি আজ দু নয়নের জলে কাঁদছেন।
কাঁদিছে
সুরধ্বনির তীরে দাঁড়িয়ে বললেন, ওরে এটাই হলো আমার সেই বৃন্দাবন।
এই বৃন্দাবন
কেন? এবার ব্রজগোপীগণ যারা বৃন্দাবনের রাসলীলায় আমার গোবিন্দকে পাবার জন্য কেঁদেছিল, গৌরহরি লক্ষ্য করছে আজকে নবদ্বীপে সেই ভক্তগণ আজকে আমার ভগবান গৌরীকে পাবার জন্য কাঁদছে। যখন কাঁদছে, কেন কাঁদছে? তারা জানে কলিযুগে আমার গৌরী বিনে আর গতি নাই।
গতি নাই।
ওমা, এই জগতের মানুষ সবাই কাঁদছে। ভক্তদের এমন কান্না দেখে গৌর মনে মনে ভাবলেন, সত্যি তো এদেরকে তো কাঁদতে হবে, কারণ এদের হাতে যে আর বেশি সময় নেই। সত্যি তো আমাদের হাতে তো সত্যি সময় নেই। কেন? যদি সময় না থাক, সময় থাকতে যদি আমরা ভগবানের ভজন না করি, তবে ভজন করব কখন? আমরা কেন আসলাম এই জগৎ মাঝে? শাস্ত্রে বললেন কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইল। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদে।
না ভজিলাম রাধা কৃষ্ণের চরণারবিন্দে। বাহ, কি গুরুত্বপূর্ণ কথা। কেন আসলাম এই জগতে, কেন আসলাম? নিজেকে কি কখনো প্রশ্ন করে দেখেছি? জগতে তো এমনি এমনি আসিনি বাবা। জগতে কেন আসলাম? শাস্ত্রে বলছেন জগতে আসার একটা উদ্দেশ্য আছে। ওমা, আপনাকে যদি প্রশ্ন করি যে আপনি এখানে কেন এসেছেন, আপনি বলবেন আমি একটু হরিনাম সংকীর্তন আস্বাদন করব বলে এসেছি। আপনাকে যদি বলি আপনি বাড়ির এই কাজকর্ম বাদ দিয়ে, ঘুম নিদ্রা বাদ দিয়ে কেন আসলেন, বললেন দুটা কৃষ্ণ কথা শুনবো বলে এসেছি। আচ্ছা, তাই যদি হয় এখানে আসার উদ্দেশ্য, তাই যদি হয় এই রাত জাগার উদ্দেশ্য, তবে আমরা মানব কুলে কেন আসলাম? এটা কি একবারও প্রশ্ন জাগে না হৃদয়ে? হ্যাঁ পরিবার, আমরা ভাবি কি জানেন, যদি এই জন্মে যদি ভগবানের যদি সঠিকভাবে ভজন করতে না পারি, এই জন্মে যদি কৃষ্ণ ভজন গৌর ভজন যদি করতে না পারি, হয়তোবা মারা গিয়ে পরবর্তী জন্মে এসে আমরা ভগবানের ভজন করব। কিন্তু না, ভাগবত বললেন, ভাগবতে প্রমাণ করছেন যে এই মনুষ্য জনম, এই মানুষ কুলে জন্ম, এটা যে অতি সহজে পাওয়ার নয়। ভাগবত বললেন মনুষ্য জনম দুর্লভ জনম। হ্যাঁ, দুর্লভ আর সুলভ। সুলভ মানে হলো যা অতি সহজে লাভ করা যায়, যা অতি সহজে পাওয়া যায়, সেটাকে বললে সুলভ। আর এই মানুষকুলে জন্মটাকে ভাগবত বলছে এটা বড় দুর্লভ। কেন দুর্লভ? ওমা, ভাগবত বললেন চৌরাশি লক্ষ যোনি ভ্রমণের পরেই মেলে সাধের মানব জন্ম।
হরিবল আসতে খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। আমরা ভাবি জানেন যে আজকে যদি মারা যায়, পরবর্তীতে ভগবান আমাদের যে কুলেই জন্ম দিক, হয়তো আমরা ভগবানের নাম করব। কিন্তু ভাগবত প্রমাণ করেছেন যে না, তুমি যে আজকে মারা গিয়ে আবার পরজন্মে মানুষ হবে, এর নিশ্চয়তা তোমাকে কেউ দিতে পারবে না। যদিও আমরা সনাতন ধর্ম যারা অবলম্বন করি, তারা আমরা কিন্তু পুনর্জন্মকে বিশ্বাস করি, অর্থাৎ আমরা মারা গিয়ে আবার জন্ম নেব। কিন্তু জন্ম কখন নেব, কোন কুলে নেব, শাস্ত্রে প্রমাণ করছে এই জগতের মানুষ যে যেমন কর্ম করবে সেই ফল পরবর্তী জন্মে ভোগ করবে। অর্থাৎ এই মানুষকুলে এসে যদি মানুষের মতো কর্ম না করি, তবে আমাদের জন্ম মানুষ কুলে হবে না। কেন? গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন, এই জগতে তোমার আজকের যে অবস্থান, এটা হলো তোমার অতীতের কর্মফল, আর আজকে বর্তমানে তুমি যে কর্ম করবে এটার ফল তুমি ভবিষ্যতে ভোগ করবে। যেমন ওমা, আপনি গতকালকে মনে করুন এর আগে আপনি এক বিঘা জমিতে ফসল ফলিয়েছেন, সেই ফসলটা কিন্তু আপনি বর্তমান ভোগ করছেন। আজকে যে এক বিঘা জমিতে আপনি ফসল রোপণ করেছেন, ওই ফসলটা কিন্তু আপনি আগামীতে ভোগ করবেন। অর্থাৎ আমি গতকালকে পঞ্চাশ টাকা ইনকাম করেছি, রোজগার করেছি, ওই পঞ্চাশ টাকা কিন্তু আজকে খরচ করছি। আর আজকে যে পঞ্চাশ টাকা আমি রোজগার করব, এটা কিন্তু আমি আগামীকালকে ভোগ করব। তেমনি আমাদের মানব জন্মটাও অনুরূপভাবে এমন। আমরা অতীতে হয়তো কোনো সুকর্ম, কোনো সুফলের কারণে আমরা আজকে মনুষ্য কুলে জন্ম নিয়েছি, আর এই মারা গিয়ে যে আবার মানুষ কুলে জন্মাবো, এর গ্যারান্টি, এর নিশ্চয়তা কেউ দিতে পারবে না। কেন জানেন? শাস্ত্রে বলছে, ভাগবত বললেন, এই মানুষ কুলে জন্ম নেওয়াটা অত সহজ কথা নয়। এই মানব জন্মটা যদি হেলায় হেলায় পার করে দেই, আবার যে মানুষ কুলে আসবো, ওরে যে মানব কুলে আসার জন্য স্বর্গের দেবতারাও নয়নের জলে কাঁদে, এই মানব কুলে আসা তো সহজ নয়। কেন জানে? যদি জীবনের বৃত্তান্ত একবার আপনারা খুঁজতে যান, ভাগবত বলছে দেখুন, আমাদের মানুষ কুলে আসার পূর্বে আমাদের জলে জন্ম হলো এগারো লক্ষ বার।
ওমা, মানব জন্ম এত সহজ নয়। এগারো লক্ষ বার জলের মধ্যে জন্ম, সমুদ্রের তলদেশের কত প্রাণী হয়ে জন্মালাম। অবশেষে জন্ম হলো আমাদের যেদিন শঙ্খকুলে, আর এই শঙ্খ হয়ে যেদিন হা গোবিন্দ বলে বেজে উঠলাম, এই শঙ্খ হয়ে শঙ্খ যেদিন আমার গোবিন্দের নামে বেজে উঠেছিল, সেই দিন থেকে আমরা জল থেকে মুক্ত হলাম। হ্যাঁ, জল থেকে মুক্ত হয়ে স্থলে আসলাম। ওমা, এগারো লক্ষ বার জলে জন্ম, নয় লক্ষ বার জন্ম নিলাম কীট পতঙ্গ কুলে। ভাগবত বললেন, ওরে এগারো নয় লক্ষ বার এই পৃথিবীতে তোমার জন্ম হয়েছিল বিভিন্ন কীট পতঙ্গ কুলে, অর্থাৎ ছোট ছোট যে পোকামাকড় ছিল, যেমন মশা মাছি, এমন ছোট ছোট কীট পতঙ্গ কুলে আমাদের জন্ম হয়েছিল এক নয় নয় লক্ষ বার। আর এই নয় লক্ষ বারের মধ্যে শেষ জন্ম হয়েছিল যেদিন আমাদের ভ্রমর কুলে জন্ম নিয়েছিলাম, আর ওই ভ্রমর হয়ে ফুল থেকে মধু সংগ্রহ করে যেদিন আমরা।